ইতিহাসে মিশর এক রহস্যমরা কুয়াশা ঢাকা অধ্যায়। ইতিহাসবিদরা যখন তাকান এই সভ্যতার দিকে, তাদের চোখে থাকে রোমাঞ্চ। তাদের স্থাপত্য শিল্প, সভ্যতা, সংস্কৃতি আজও সারা পৃথিবীর মানুষকে ভাবায়। যেমন ধরুন মিশরের এই পিরামিড, এছাড়াও রয়েছে আরও নানান স্থাপত্য শিল্প। তার মধ্যে অন্যতম তুন আল জাবাল পর্বতমালার পাদদেশে মাটির নিচে অবস্থিত হাজার হাজার বছরের প্রাচীন এক হাজার দশটি সুড়ঙ্গ পথ। এবং এখানে রয়েছে প্রাচীন গ্রিক রোমানদের উপাসনালয়। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, হজরত ইউসুফ আলাইহিসসালামের শাসিত এবং ফেরাউনিক রোমান ও হারমোপলিস সভ্যতার প্রাচীন শহরে রয়েছে আরও একটি ভয়ঙ্কর ও রোমাঞ্চকর দর্শনীয় স্থান। এখানে রয়েছে মাটির নিচে আজব এক শহর, যে শহরের অভ্যন্তরে ছিল মমিঘর, নানান দেবদেবীর উপাসনালয় এবং এ শহরে প্রবেশের রয়েছিল এক হাজার দশটি সুড়ঙ্গ পথ। আজকে আমরা আপনাদেরকে সেখানেই নিয়ে যাব। প্রথমেই স্থানীয় মিশরীয় এক দায়িত্বশীল ভাই মাটির নিচে প্রবেশের গেটটি আমাদের জন্য উন্মুক্ত করে দিলেন। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সেই রোমান ও গ্রিক দেবতা থোতের উপাসনালয়ে। এখানে প্রবেশের পরেই শুরুতেই আমাদের চোখে পড়ল আজব এক ইবাদতখানা, আর তা হলো এক সময় প্রাচীন মিশরীয়রা বানর আর ঈগল পাখির ইবাদত করত। আমাদের শ্রদ্ধেয় প্রিয় ওসামা ভাই আমাদেরকে এ জায়গাটি সম্পর্কে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন।
মানে সেই সভ্যতার সময় মিশরে আপনারা যারা জানেন, মিশরের মানুষ أنا أعرف بس أنا
اشرح لي كده وانت تقول لهم.
أنا سمعت قبل ذلك.
هذا ترجمة ترجمة لغة بنغالية.
তো মিশরীয়রা অনেক কিছু ইবাদত করতো, একসময় বিড়ালের ইবাদত করতো, বান্দরের ইবাদত করতো, ঈগল পাখির ইবাদত করতো, বিভিন্ন কিছু। তো এই জামানা যে জামানা এটা করা, ওই জামানার মানুষ দুটো জিনিস ইবাদত করতো, ইগল ইগল পাখির আর হচ্ছে বান্দরের ইবাদত করতো। বাদর, ঠিক আছে, বান্দর আর কি যেটা
বানর বানর।
তো এই বানরের, এইটা হচ্ছে বানরের মুমি, যারা ইবাদত করতো তো মুমি বানায় রাখছে আর ইবাদত করতো, ঠিক আছে। আর সামনে ভিতরে আরো অনেক পাখির ইবাদত করতো, সেই পাখিগুলোরও পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে এখন আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে প্রাচীন মিশরীয়রা অনেক প্রাণীর ইবাদত করত, তার মধ্যে তারা বানরের ইবাদত করত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সেই বানরের তারা যে ইবাদত করত। প্রাচীন যুগে যে প্রাণীদেরকে বলি দেওয়া হতো, এটি হচ্ছে তারই একটি স্থান।
আর এই জায়গাটি হচ্ছে প্রাচীন মিশরীয়রা তাদের দেবতাদের খুশি করার জন্য বিভিন্ন প্রাণী উৎসর্গ করত, অর্থাৎ তারা বিভিন্ন প্রাণীদেরকে তাদের দেবতা ঈগলের সামনে বলি দিত। এটি হচ্ছে সেই বলি দেওয়ার স্থান। এবার আমরা প্রবেশ করছি সেই হাজার বছরের প্রাচীন সুড়ঙ্গ পথগুলোতে। এগুলো দেখে সত্যি অবাক হয়েছি, কিভাবে নিখুঁতভাবে আজ থেকে হাজার হাজার বছর আগে আধুনিক কোনো যন্ত্র ছাড়াই তারা তাদের মেধা খাটিয়ে এরকমের সুড়ঙ্গ পথ তৈরি করেছে। আর প্রত্নতাত্ত্বিকবিদরা তারা সকলেই একটি কথা প্রায় বলে থাকেন, তারা যখন মিশরকে নিয়ে গবেষণা করেন এবং মিশরের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, সভ্যতাকে নিয়ে যখন তারা রিসার্চ করেন, তারা একটি কথা বারবারই বলে থাকেন যে প্রাচীন মিশরীয়দের সাথে এলিয়েন বা জিনদের সম্পর্ক ছিল। তা না হলে শুধুমাত্র মানুষরা এই রকমের স্থাপত্য শিল্প কখনোই তৈরি করতে পারত না। যেমনি পিরামিড, পিরামিড নির্মাণের ক্ষেত্রেও প্রত্নতাত্ত্বিকবিদরা বলে থাকেন মিশরীয়দের সাথে এলিয়েন বা জিনেরাও কাজ করেছিল, যার কারণেই এই পৃথিবীর সপ্তাশ্চর্য পিরামিড নির্মাণ করা তাদের পক্ষে সম্ভব হয়েছিল। যাক, এটা তাদের ব্যক্তিগত মতামত। আর এই এক হাজার দশটি পথের অনেক পথই মাটির নিচে হারিয়ে গেছে, এখন পর্যন্ত সেই পথগুলোতে প্রবেশ করা সম্ভব হয়নি। আমরা যেই পথগুলোতে প্রবেশ করতে সক্ষম হয়েছি সেই পথগুলোই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুড়ঙ্গের ভিতরে যে মাটি কেটে বিভিন্ন চেম্বারের মতো করে রাখা হয়েছে, এগুলোতে মূলত বিভিন্ন মমি ও প্রাণীদেরকে রাখা হতো, যেমন বানর, ঈগল, বিড়াল ইত্যাদি ইত্যাদি। কারণ প্রাচীন মিশরীয়রা এক সময় এগুলোর ইবাদত করত এবং তারা এদেরকে দেবতা মনে করে তাদের উপাসনা করত।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে মাটির নিচে সেই ঐতিহাসিক শহরে। দেখতে পাচ্ছেন এই মাটির নিচে রয়েছে অনেকগুলো রাস্তা, যেগুলো দিয়ে প্রাচীন যুগের মানুষ এক শহর থেকে আর এক শহরে ভ্রমণ করত। বর্তমান আধুনিক যুগে যেভাবে টানেল নির্মাণ করা হয়, ঠিক প্রাচীন যুগে এরকমের হাজার হাজার রাস্তা নির্মাণ করা হতো।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পথটি কতটা দুর্গম এবং ভয়ঙ্কর। আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরতম স্থান কোনটি, তাহলে হয়তো আপনারা সকলেই বলবেন সুইজারল্যান্ড বা কাশ্মীরের কথা। আর যদি বলা হয় পৃথিবীর সব থেকে রহস্যময় দেশ কোনটি, তাহলে সকলেই এক বাক্যে বলতে বাধ্য হবেন মিশর। কারণ মিশর হচ্ছে রহস্যময় দেশ এবং এখান থেকেই শুরু হয়েছিল পৃথিবীর প্রথম সভ্যতা ও সংস্কৃতি, যা তাদের এ সকল ভয়ঙ্কর ও অদ্ভুত স্থাপত্য শিল্প দেখেই অনায়াসেই উপলব্ধি করা যায়। এখানে কেউ যদি একা একা প্রবেশ করে তাহলে হয়তো সে ভয়ে আতঙ্কিত হয়ে যাবে, কিন্তু আমাদের চোখে এক রোমাঞ্চ কাজ করেছিল। আর এগুলো দেখে ভাবতেছিলাম প্রাচীন মিশরীয়রা স্থাপত্য শিল্পে কতটা নিখুঁত ও দক্ষতা অর্জন করেছিল। আপনারা এখন দেখতে পাচ্ছেন মাটির নিচে সুড়ঙ্গের ভিতরে আবার একটি সুড়ঙ্গ পথ এবং মমিঘর। এটি হচ্ছে দেবতা থোতের একজন মহাযাজক ম্যাগনার প্রধান দেবতা হার্মোপোলিসের মমিঘর। বন্ধুরা, এই ছিল মাটির নিচে হাজার বছরের প্রাচীন রোমান ও হার্মোপোলিস সভ্যতার প্রাচীন শহর ও উপাসনালয়। যে পথগুলোতে প্রবেশ করা সম্ভব হয়েছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমার সাথে রয়েছে আমার প্রিয় ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম। তো ইব্রাহিম, এই যে হাজার বছর প্রাচীন রাস্তাসমূহ দেখে তোমার কেমন লাগছে?
তো আলহামদুলিল্লাহ, এটা ভাষায় ব্যক্ত করার মতো না, খুবই আশ্চর্যজনক, খুবই আশ্চর্যজনক আসলেই। এটা এখানে না আসলে আর কি বোঝা যায় না। তো আগের কালের তারা যেভাবে এই সমস্ত জিনিসগুলো করেছে, তো একটু আগে আমরা দেখলাম যে একটা মাটির নিচের পথ আর কি, যারা যেটাকে আর কি বলা হয় সুড়ঙ্গ। তো দুই হাজার চব্বিশ সালে আসার পরে আমাদের যে সমস্ত প্রযুক্তিগুলো আমরা দেখতেছি এবং কি শুনি জানি, ওই সমস্ত প্রযুক্তিকেও এই সমস্ত তাদের আগের যুগের হাত দিয়ে তারা যা করেছিল এই সমস্ত কিছুকে আর কি হার মানায় আর কি।
তা বর্তমান যুগের, হ্যাঁ, আধুনিক যুগের এই স্থাপত্য থেকেও প্রাচীন যুগের যে স্থাপত্য শিল্প ছিল এগুলো খুবই আশ্চর্যজনক এবং অদ্ভুত।
আশ্চর্যজনক।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।